আমার মাম্মা কই?
ওই তোর বাপ, ওরা তোর বাপ, ওই যে তোমার বাবা।
চোখ বড় করে দেখছে দেখো।
হুম।
এটা হচ্ছে কালামা, এটা হচ্ছে তোমার কালামা।
এটা তো দলা মা।
একটা কালামা, একটা দলামা, কত পদের মা। আমার পোলা ফান্ডে মাথায় কুইটা উঠে নাকি, বুঝছা? দিয়ে ভালো হয়েছে। আমার পোলা ফান্ডে মাথায় কুইটা দিলি কে?
যে বোঝে সে ঠিকই বলে।
তাই তাই দিদাও দাও নাই, তাহলে সরু হয় না মাজা।
না
দিছে দিছে যে
মতো আগে তো আর নাই তোমার দাদুরা, তোমার দিদারা।
দিদা, এটা দিদা, আমার দিদার বড় দিদি। আর দিদার খুব ইচ্ছা যে দিদার কোল ভরে ইস্যু করুক।
ওই যে শুরু হয়ে গেছে।
কেবলই প্যাম্পার্স খুলিয়ে দেওয়া হলো আর কেবলই টয়লেট করে দিল শাড়ি পরে।
ওই তো ভালো হয়েছে মতো। ওরে
পাল্টি দাও।
এতটি ফুলাফানের মুত পাইলে এটুক করছি ভাই। এই আগে তুই এখন যাইবার যদি পারতাম, তুমি একদিন আসে না।
না না, তাই কেছো কেন?
না না, এখনো সময় আছে, অনেক সময়। এই দেখো, আমি পাপড়ি সোনামা এখানে ঘুমাচ্ছে। দিদা এসেছিল, বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম। তো হঠাৎ করে আমাদের দুজন খুব ভালোবাসার মানুষ এসে আমাদের সারপ্রাইজ করে দিল।
কালকে একজন এসেছিল, আজকে আরো দুজন এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তো চলো তোমাদের দেখাই, তোমরা হয়তো চেনো, এর আগে দেখেছো তো অবশ্যই।
হ্যাঁ দেখেছি,
এই দেখো দাদা দিদি আর ছোট্ট একটা সোনামার দিদি।
ছোট্ট সোনামার দিদি এসেছে।
হ্যাঁ, ও বলছে বুনু দেখতে যাবো, বুনু দেখতে যাবো, তাই না দাদা?
হয়ে গেছে, বুনু দেখার জন্য পাগল হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা দিদি এসছে, খুব ভালো লাগছে। দেখো অনেকদিন পর আসলো দাদা দিদি। আর যখন আমাদের সাথে দেখা হয়, যখন আমরা বসে গল্প করি, তখন মানে খুব ভালো লাগে, মনে হয় খুব নিজেদের খুব কাছেদের একজন মানুষ, তাই না বলো?
তাই সাথে, হ্যাঁ
আর এমনিতেও তাই। হ্যাঁ, সাদের সময় লাস্ট এসেছিলাম। আর তার আগে বোধহয় তোমাদের বাড়িতে আমি মনে হয় তার আগে একদিন গেছিলাম, না না তারপরে একদিন গেছিলাম, তার আগেই গেছিলাম বলো?
তার আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওই আর আমরা গেছিলাম তোমাদের বাড়িতে সবাই মিলে একদিন, ওই ওর যখন 1 বছরের জন্মদিন হয় তখন, আর তখন কত ছোট্ট ছিল।
জন্মদিন ছোট্ট।
হ্যাঁ, কোলে থাকতো, মনে আছে এখনো, ছবিও আছে বোধহয় দিদি ফেসবুকে একটা ছবি আছে, হ্যাঁ আমাদের সবার একসঙ্গে।
হ্যাঁ আমাদের ভিডিও আছে। হ্যাঁ আর ঠিক ওখানে আমাদেরও ছবি দাও, ওরা একটা ফটো পোস্ট করে আছে, দেখেছি।
হ্যাঁ,
আমি ওসব ফেসবুক ঘাঁটি না, বুঝি না কিছু। তেমন যে উঠে গেছে, এই যে উঠে গেছে, এই যে উঠে গেছে, ওঠো মাম্মা, ওঠো ওঠো, দেখো দিদি এসেছে, ছোট্ট দিদি। দেখো হাসলো একটুখানি হালকা করে হাসছে,
দিদিকে দেখে আরো বেশি হাসছে।
হেসে দিল একবারে চোখ খুলেই।
ওই দেখো হাসছে মনে হয় না?
হাসছে।
এই দেখো তোমাকে দেখে বুনু হাসছে, দেখেছো? হ্যাঁ, তুমি একটু কথা বলো বুনুর সাথে,
আসো বুনুর কাছে আসো একটু, দেখো তো বুনু ওঠে নাকি, দেখো তো বুনুকে বলো বুনু ওঠো, এখানে আসো, বুনুর কাছে আসো, এখানে আসো।
আসো, ওঠো ওঠো। ওই দেখো তাকিয়ে রয়েছে বুনু,
মাকে ডাকছে, বসো বসো।
বসো।
বুনু ওঠো, বুনু ওঠো, বলো।
বাবা,
দিদি
কথা বলো বাবা ওদের সাথে।
কথা বলো, হাত ধরো তো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
বাবা, ওই দেখো বুনু ডাকছে তোমাকে, হাত ধরে রয়েছে দেখো।
দাদুকে দেখছে, দাদুকে দেখে যাচ্ছে।
চলো এবার একটু চলো।
দেখো
এখানে দেখো, এই যে দিদি, দিদির সাথে কথা বলো, বলো।
দাদা আর দিদি এসছে, রুমকি দি আর পুচকিটা এসছে। ওরা আমাদের অনেক কাছের, আমাদেরকে তো ভীষণই ভালোবাসে। আর আমাদের বেথুয়াতেই ওই দাদার বাড়ি। তো তোমার দাদা ভাই গেল একটুখানি বাজারে, আর আমি একটু বাইরে আসলাম একটু কিছু স্ন্যাক্স আনার জন্য। কি রে সোনা মাম্মা?
মালাটা নেবে বুনুটা। দিদি কই? দিদি দিদুন কই? দিদুনকে দেখছে। এই দেখো দিদি, দিদি।
ছোট মানুষ তোরা বোঝে না যে কত কি কত।
হ্যাঁ, তার বোঝে না। দেখো দেখো, ওরে বাবা উঠে যাচ্ছে।
দিদির কোলে উঠে উঠে যাবে।
হ্যাঁ, কোলে উঠবে তুমি?
ও
দিদুনের কোলে উঠবে দিদি? হ্যাঁ, এই দেখো।
খাও মাম্মা, খাও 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 খাও, খেতে হয় তো।
অনেক তোমাকে একটু কষ্ট
পেটের মধ্যে থাকবে তো।
আস্তে আস্তে একটু একটু করে খেয়ে নাও।
হ্যাঁ,
দুধু খাই গেলে।
কিসের জন্য পাপড়ি?
ইয়া এলি বাবা, দেখে দেখে একটু তাকাও তাকাও,
কি সুন্দর দেখা যাচ্ছে।
ওরা কয় তো ওটা মুড়ির মাছ থেকে তার বাড়াবে
বাবা, আমি দিচ্ছে দেখো,
বাহ
খাওয়াই না বলি।
কি সুন্দর।
খুব সুন্দর লাগছে।
ওইদিকে তাকাও।
দেখো বনু আর দিদি দুজনা দেখো কোলে নিয়েছে, ছোট্ট দিদি ছোট্ট বনুকে এবার আদর করছে।
ওরে বাবা,
ওরে বাবা, আদর করছে, আবার হামি দিচ্ছে একটু।
আবার আমি দিচ্ছে বুনুকে, ওই দেখো।
দুই মাই তো চোখ ধরি
ওরে বাবা, আবার ও চুপটি করে রয়েছে, আবার দেখে।
হ্যাঁ, দিদির কোলে।
দেখি
খুব সুন্দর। হ্যাঁ,
রে
দিদি কি শান্ত।
দুই মা তো ভালো হয়ে রে বসে রয়েছে।
তাহলে
হ্যাঁ,
পায়ে ব্যথা হয়ে গেছে?
হয়ে গেছে।
হ্যাঁ
আবার এইভাবে, ওই দেখো সুবিধা হবে বাপরে।
হ্যাঁ, বাহ
পড়ে না কিন্তু ধরে রাখো।
তুই ধরে রাখিস, তুই ধরে রাখিস।
কি মজা দেখো তো। আর এই ছোটবেলার জীবন না আস্তে আস্তে বড় হয়ে যাবে। খুব সুন্দর লাগছে। এই যে মাম্মা টুকি, দাদা ভাইরা মিষ্টি নিয়ে এসছে, আমার জন্য প্রচুর ফল নিয়ে এসছে। আর ঘরের মধ্যে একদম চাঁদের হাট বসে গেছে, সবাই অনেক মজা করছে, আনন্দ করছে, খুব ভালো লাগছে। এতক্ষণে আসলে
আরে আমাদের পাটকেলঘাটা বাজার জানোই তো,
কিছু স্ন্যাক্স কেনার জন্য পাঠিয়েছি, দেখো এসছে 1 ঘন্টা পর। দাদাদিরা চলে যাবে জন্য বললো। পুচকিটার জন্য কি এনেছো?
সেটার জন্য চকলেট নিয়ে এসেছি।
ও কখন থেকে একা বসে রয়েছে, ভালো লাগছে না।
হ্যাঁ,
চলো এগুলো আমি একটুখানি সার্ভ করে দেখি তোমার দাদাভাই কি এনেছে। আমি প্লেট রেডি করে আমি বসে রয়েছি, ওরা চলে যাবে এখনই বেরিয়ে, শুধু তোমার জন্য ওয়েট করছে।
আমাদের পাটকেলঘাটা বাজারে কিছু পাওয়া যায় না।
আর তার উপর দেখো চলো এখানে অল্প কিছু, মানে অল্প কিছু চট জলদি কি আর করতে পারবো, সেই জন্য মোগলাই চিকেন সাটে, এটা মানে স্ন্যাক্সই মনে হয় সবার পছন্দের, আর কোল্ড ড্রিঙ্কস, এগুলো একটু বেড়ে নেবো পরে। আগে চলো এটা দাদা দিদিকে চট করে দিয়ে দিই। আর দাদারা মিষ্টি নিয়ে এসছে আবার, তো ওগুলো আমি একটু পরে সার্ভ করছি। চলো আগে এটা দিয়ে দিই।
টাটা।
জেঠু চলে যাচ্ছে, জেঠু চলে যাচ্ছে, জেঠুর হাত ধরে রয়েছে দেখো।
টাটা
টাটা করে দাও, বলো আবার আসবে।
দাঁড়াও।
যাবা যাবা তিরুপতি যাবা?
বলছে তোমাদের
হ্যাঁ যাবা। দাদা চলে যাচ্ছে, হ্যাঁ টাটা।
বাই বাই।
বললাম থাকো, অন্য একদিন আসবে বলছে আবার।
হ্যাঁ, আবার আসবো।
একটু টাটা করে দাও,
টাটা করো, একটু টাটা করো, টাটা।
টাটা করে দাও একটু। তুমি আবার আসবে তো? তাড়াতাড়ি আসবে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
সবাই তাড়াতাড়ি আকাশ পাপড়িকে 200 করে দিও।
হ্যাঁ
টাটা দিয়েছো বাবা?
ঠিক আছে চলো টাটা।
আচ্ছা হ্যাঁ
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এসো দাদা ভাই।
এখন বেজে গেছে হচ্ছে 9:52 মতন, মানে 10টা প্রায় বেজেই গেল। আর মা তো, আমার মা আজকেও এসছে, 3টে নাগাদ এসছে। আবার সারাদিন কাজ টাজ করে দিয়ে, আমার কাজ করে দিয়ে যতটা যা গুছিয়ে দিতে পারে, আবারও রাতে যাবে, পারলে আবারও অল্টারনেট করে আর কি যাওয়া আসা করে করে এভাবে আসবে, তাহলে অনেক সুবিধা হবে। আর এখন দুই মাই কাজে ব্যস্ত। আমার মা, এবাড়ির মা মানে শাশুড়ি মা ও ঘরে গেছে, আমাদের রান্নাঘরে রান্না করছে। ভাইয়ের আজকে গাটি কচুর তরকারি খেতে ইচ্ছা করেছে, তো সেই তরকারি রান্না করবে আর ভাত করবে। আর দুপুরবেলা লোটে মাছ করেছিল, মানে সবার জন্য আর কি, মাদের জন্য, আর ডাল করেছিল, আর আমার জন্য করেছিল প্লেন ডাল। তো দুপুরবেলা তখন ডাল হয়েছিল, সঙ্গে আমি শিং মাছ কেটে রেখেছিলাম, আমি মাছ 2-3 পিস ভেজে নিয়ে ভাত দিয়ে খেয়েছি। তারপরে সোনামাকে নিয়ে ঘুমিয়েছি, ওকে ঘুম পাড়াতে পাড়াতে। তারপরে আবারও অনেকটা বেলা হয়ে গেছে, মানে খাবো খাবো, তারপরে গেস্টরা আসলো, তারপরে আবার ভাত খেয়ে নিয়েছি। মা ওই আলু পেঁপে দিয়ে শিং মাছটা রান্না করেছিল, সেই তরকারিটা দিয়ে খেলাম। আর সন্ধ্যাবেলায় খেলাম যদিও, কারণ খেতেও হবে, কারণ এখন না খেলে সোনামাকে ফিডিং করাতে পারছি না, মানে কেমন শরীরটা খুব হালকা লাগছে। দিয়ে এখন আবার মা গেল রান্নাঘরে গাঠি কচু তরকারি রান্না করতে, আর এখানে মা আবার আমার জন্য একটু ডাল রান্না করছে। বললাম দেখো কি সবজি টবজি আছে কিনা, না হলে প্লেনই করো। আর তোমার দাদা ভাইও রাতে কিছু খাবে না বললো, ও ওই ডাল দিয়ে একটু ভাত খেয়ে নেবে। আমিও জাস্ট এক মুঠ যে খেতে হবে কটা, সেই জন্য মাকে বললাম তাহলে একটু ঝাল ছাড়া ডাল সেদ্ধ করো। সোনামা ঘুমাচ্ছে, ওকে আবার ঘুম পাড়ালাম এখন, তো দেখি কতক্ষণ থাকে। এরপরে যেই উঠবে আবার খাইয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। কালকে প্রচুর দেরি হয়ে গেছিলো খাওয়া দাওয়া করতে শুতে শুতে।
আর মা আবার রাতে চলে যাবে। আর যত মানে টুকটাক কাজকর্ম গুছিয়ে দিল, এখন মারাই সব করে দেয়, আমি কিছু করতে পারি না। দুই মা মিলে অল্টারনেট করে সকালবেলা ওই মা ওর কাপড় চোপড় কেচে দেয়, আবার ও মা আমার মা আসার পরে আবার আমার ঘর ঠর ঝাড়পোছ করা, মোছা, আমার নাইটি ফাইটি কাচা, ওর ন্যাকড়া থাকলে কাচা, ঘর পরিষ্কার করা, বাসন মাজা, যত যা আর কি দুজনে মিলে সব কিছু কমপ্লিট করে যাতে সুবিধা হয়, আমার নড়াচড়া কম করতে হয়। তা না হলে তো আমাকে মানে আমার মা না আসলে তো আমাকে আরও একটুখানি নড়াচড়া করতেই হবে, কারণ মাকে ওইখানে রান্না বান্না করতে হয়, ওইখানে সব কিছু গোছাতে হয়, তারপরে হাতের নাগালে কিছু তো সবসময় থাকে না, সেগুলো তুলতে গেলে ওঠাতে গেলে ওইগুলোর জন্য মানে একটু করতেই হচ্ছে। এখন নড়াচড়া করতে পারছি জন্য সেটা হয়ে যাচ্ছে। আজকে আমার না একটু কেমন যেন ব্যথা ব্যথা করছে, মানে টাটাচ্ছে এরকম টাইপের মনে হচ্ছে। তো তোমাদের আজকের ভিডিওতে কমেন্টসগুলো দেখে আমার আরো ভয় লাগছে যে তুমি করতে পারলেই কিছু করো না, একদম নড়াচড়া করো না। ইভেন এমনও দিদিভাইরা বলছে এবার কিন্তু বকবো, বকা দেবো, কিচ্ছু নড়াচড়া করবে না, একদম টানা রেস্ট করো। তো রেস্ট হতো, কিন্তু এই ছোট বাচ্চা যে ওই জন্যই হচ্ছে না, এটা ওটা টানাটানি করতে হচ্ছে, ওই জন্য একটু টান লাগছে। হাতের কাছে সবকিছু থাক, মানে বিছানাতে থাকলেও তো টানাটানি করতে হয়, বালিশ সরাতে হয়, বাস্কেট টানতে হয়, কে ই করতে হয়, সারা রাত ভরে খাওয়াতে হয়, তখন আবার উঁচু নিচু করতে হয়, উপরে না তুলেও টান দিয়ে, এইগুলোর জন্য একটু অসুবিধা হচ্ছে। তবুও অনেক বেশি এদিক ওদিক হয়ে গেলে তখন তোমার দাদা ভাইকে ডাকি, ওই তুলে আমার কাছে অ্যাডজাস্ট করে দেয়। কিন্তু সবসময় রাতের মধ্যে কতবার একটা মানুষের ঘুম ভাঙাবো, এই আর কি চলছে। দেখি এখন সোনামা একটুখানি ঘুম। তোমাদের কমেন্টের থেকে একটা জিনিস আর কি আমার ডায়েট চার্টে ইনক্লুড করেছি, সেটা হচ্ছে তুমি দিদিভাই ছানা খেতে পারো মানে। আর এখানে মা ডাল বানাচ্ছে একটা লঙ্কা দিয়ে, তাও চেরা না মনে হয়, গোটা পাতলা করে। সবজি নাই মা?
সবজি নেই, এমনি পেঁপে ছিল,
গাজর টাজর নাই? ও ফুরিয়ে গেছে।
পেঁপে ছিল, দেবো পেঁপে?
থাক, পেঁপে আজকে খেয়েছি, পেঁপের তরকারি বেশি খাওয়া ভালো না কোনো কিছু। আর মা ছানা করেছে, তোমরা বলেছিলে যে তুমি ছানা খেতে পারো, অনেকেই কমেন্টটা করেছিলে, তো সেই জন্য মা হচ্ছে দুধ নিয়ে এসেছিল বাড়ির থেকে, সেই দুধ থেকে ছানা কাটিয়ে দিয়েছে। এই হচ্ছে ছানা, যেটা মা বাড়িতেই বানিয়েছে দুধ থেকে। লেবু দিয়েছো না এমনি?
ছানার জল,
ও মা ছানার জল দিয়ে ছানা বানিয়েছে, দারুণ জিনিস তো।
জল নিয়ে এসেছিলাম, জল।
তাহলে কালকে আবার করলাম বাজাবো। আমি কিন্তু তোমাদের কমেন্ট অনুসারেই কিন্তু আমি ছানাটা খাচ্ছি, আর অল্প একটু কয়েক দানা চিনি দিচ্ছি, কারণ তা না হলে আমি খেতে পারবো না। তোমাদের আজকে ভিডিওতে দেখালাম বিকেলবেলা রুমকি দি আর সানদা এসেছিলো, আমাদের দুজন ভীষণ মানে কাছের মানুষ। তো দিদিরা দাদারা আমার জন্য অনেক কিছু নিয়ে এসছে, সোনামার জন্য নিয়ে এসছে, বাড়ির সবার জন্য নিয়ে এসছে, সবার জন্য মিষ্টি নিয়ে এসছে। আমার জন্য দেখো কত ফ্রুটস নিয়ে এসছে এখানে, এই যে মৌসুমি লেবু, তারপরে বেদানা, অ্যাপেল, এক প্যাকেট ফল নিয়ে এসছে, যেহেতু আমি এখন পেশেন্ট। আর সোনা মাম্মার জন্য দেখো ড্রেস নিয়ে এসছে, ভীষণ সুন্দর। চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি, ভীষণ কিউট কিউট ড্রেসগুলো। বাচ্চাদের ড্রেস এত সুন্দর লাগে না কি বলবো।
একটা হোয়াইট আর পিঙ্ক কালারের একটা দুধে আলতা টাইপের যে পিঙ্কটা, সেই কালারের একটা ফ্রক, পিছনে বাটন দেয়া, খুব প্রিটি দেখতে। আমাকে এগুলো সবই পরাবো। আসলে ওর তো এখন বাইরে যাওয়ার সময় না, তবু এখন যেহেতু গরমটা আস্তে আস্তে কমছে, যেই যেই দিনগুলো গরম কম থাকবে সেই দিনগুলো ভাবছি যে ওকে নতুন জামাগুলো সব ধুয়ে রাখবো, একটা একটা করে পরাবো, তাই না বলো? তা না হলে ও কবে পরবে এত জামা কাপড়।
হুম।
এই একটা গেল, আর আরও একটা ড্রেস আছে, চলো দেখো। এই ড্রেসটা ভীষণ মিষ্টি, আর বেবিদের বেবি পিঙ্ক আর হোয়াইট মানেই তো দারুণ লাগে দেখতে। এই দেখো, এটা কিন্তু ভীষণ কিউট, কলারটা খুব সুন্দর, এটা সামনে ফ্রন্ট ওপেন আছে, এটা বাটন দেয়া, আর পিছনটা ব্যাক সাইডটা এরকম আছে, আর এই দুই সাইডে দুটো এরকম আছে, খুব সুন্দর লাগছে দেখতে।
ওয়াও, খুব সুন্দর। হুম। Heavy smart.
হ্যাঁ, আর এটা এরকম প্যান্ট আছে। তো এখন তো ওর পরার এজ এই দুটোই, কিন্তু এই টপটা না ও বড় হয়ে গেলেও পরতে পারবে। তখন ও সরি বাটন দেওয়াটা পিছনে, ফ্রন্ট ওপেন বলেছে, ওটা বাটন মানে পিছনে, এইটা হচ্ছে কলার এরকম।
হুম হুম।
আর দেখো এখানে ক্যাট না কিসের যেন মুখ আছে।
Cat cat.
আর কি বলে এই ড্রেসটা না ও বড় হলেও পরতে পারবে। এখন তো এটার মানে কাটিংটা অনেকটা ফ্রক আবার টপ টাইপের, আর বড় হয়ে গেলেও এটা টপ টাইপের পরতে পারবে, কারণ এটা তো একটু লুজ টাইপের, সেই জন্য এটা অনেকটা খোলা আছে।
হুম, ইলাস্টিক না, ইলাস্টিক না ওখানে।
হ্যাঁ, হালকা ইলাস্টিকও আছে এখানে, এমনিও আছে ইলাস্টিকও আছে।
আচ্ছা আচ্ছা।
তো ড্রেস দুটো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে।
আর যাই বলো না বলো, সোনামার কিন্তু ওর দিদিকে হেভি পছন্দ হয়েছিল।
হ্যাঁ, দিদিকে খুব পছন্দ হয়েছিল। দিদিও বুনুকে তুমি তো দেখোইনি, কোলে বসিয়ে নিয়ে হামি দিচ্ছে।
তাই? ভিডিও করোনি?
হ্যাঁ করেছি তো, আদর করছে, এরম করে একটু দুলছে, আদর খেয়েছে দুজন। আবার ও থাকে সুন্দর,
হুম। সোনামা তো ঘুম থেকে ওঠার পর থেকে মানে ওর দিদির দিকেই তাকিয়ে রয়েছে।
ওকে দেখে হেসে দিয়েছে। হ্যাঁ, বাচ্চারা বাচ্চাদের বেশি ভালোবাসে, বেশি মজা পায়। তো চলো আবার পরে আসছি, সোনামা ঘুমাচ্ছে, বেশি কথা বলা যাবে না। আর একটা জিনিস তোমাদেরকে দেখানোই হয়নি, সেটা হচ্ছে এই জামাটা। আজকে কিন্তু সোনামার তিনখানা নতুন জামা হয়েছে, আর এইটা দিয়েছে সোনামার বড় মা। মানে আমার যে দিদা এসেছিল তোমরা দেখলে, ওই দিদা কিন্তু বিশাল ভালোবাসে আমাদের, আর আমরা খুব ভালোবাসি, আর বিশাল মজার মানুষ। তো এই দিদা দেখো এই জামাটা নিয়ে এসেছে সোনামার জন্য, এটা তো খুব সুন্দর, ইয়েলো কালার আর হোয়াইট কালারের। সোনামার কিন্তু একটা ইয়েলো হোয়াইটের কম্বিনেশন নেই, ওই জন্য এই ড্রেসটা সোনামার জন্য মানে ভীষণ সুন্দর হয়েছে। আর এটা ওর এখনো হবে, আর একটু বড় হলেও পরতে পারবে। দেখো, আর এটার সঙ্গে কিউট কিউট প্যান্ট।
তো ড্রেসগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে সোনামা। সোনামা ঘুম থেকে উঠে পড়েছে আর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এখন বাজে হচ্ছে 11:16। খেয়ে নিলাম ডাল দিয়ে, শুধু ডাল দিয়েই খেয়েছি, ভালোই লাগলো। অল্প করে ভাত খেয়েছি। আর তোমার দাদাভাই এডিটে বসে গেছে। এই যে মা আর ওই যে মা, দুজনে মিলে এখন কটা খেয়ে নিক, তারপরে মা বাড়িও চলে যাবে, দিয়ে আসবে, কারণ অনেক রাত হয়ে গেছে তো। সন্ধ্যা সন্ধ্যা নাগাদ বা রাতের মধ্যে যেতে পারলে টোটো করে যেতে পারতো, তাছাড়া এখন গাড়ি ঘোড়া পাওয়া যাবে না। আর এখন পাকা বুড়ি হয়ে গেছে, পাকা বুড়ি।
পাকা বুড়ি।
এই জামাটা হচ্ছে সোনামা হওয়ার আগে কিনেছিলাম, এই গেঞ্জিটা আর একটা পিঙ্ক কালারের, সেইটা আজকে পরেছে।
খুব মজা লাগছে। একটা দিদি এসেছিল, ছোট্ট একটা দিদি।
হ্যাঁ,
হ্যাঁ, দিদি এসছে, কোলে নিয়েছে, কি মজা, কি মজা।
ওর কোলেও নিয়েছিল।
ওরে বাবা।
আমার দেখা যাচ্ছে না তো।
কইবে না, ঘুমে দাও, আমি চলে যাই বাড়ি। হ্যাঁ, আবার দেখা হবে কালকে। টাটা, ঘুমে দাও।